তো আমি এখন কিছু গাছ কালকে ডেলিভারি আছে সেইগুলো নেব। এখান থেকে লেবু গাছ আছে, দেখুন লেবু গাছগুলো, এই যে ফুল ফল, ফুল আছে ফলও আছে। দেখুন এটা 12 মাস অল টাইম হয়। দেখুন এই গাছটায় কীরকম কুড়ি আছে এবং এখানে ফলও ধরেছে। এই যে দেখুন একটা বড় ফল আছে, এই গাছটি নেব আমি এখন। তো এটা হচ্ছে চিকু সবেদা, দেখুন এর ফলটা বাঁধা রয়েছে। এই যে দেখুন, দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফল এই গাছে ধরে আছে। এই যে দেখুন প্রচুর পরিমাণে, এবং আমাদের স্টক কিন্তু প্রচুর, দেখতেই পাচ্ছেন। এই যে সাইজ দেখুন, এগুলো যদিও বা ছোট, এগুলো আরও বড় হবে। তো অনেকে গুলিয়ে ফেলেন যে দাদা আপনি অন্য জায়গায় গাছ 50-60 টাকা, আপনার কাছে 100 150 200 কেন হয়? কারণ আমি বলছি, দেখুন এই জাতেরই আর একটা ভ্যারাইটি, আমি যাচ্ছি। এই যে ছোট্ট গাছ, এই দেখছেন আমার হাতে গাছ ছোট্ট, এতে কিন্তু ফল আছে, সব কটা গাছেই কিন্তু ফল আছে। দেখুন এই একটা গাছ তুলে দেখাচ্ছি, এটাতেও ফল আছে। সব গাছে দেখুন, আপনারা দেখে বুঝতে পারবেন সব গাছে ফল আছে। এখানে এই যে একটা ফল এখানে আছে, এই পাশে আরও একটা ফল আছে। এই যে ফল, এই সেম গাছেরই দেখুন আবার নতুন করে কুড়ি বেরোচ্ছে, এর থেকে আবার ফল হবে। তো এটা অল টাইম। তো চলুন আরও কিছু দেখাবো আমি।
এখন দেখছেন স্ট্রবেরি পেয়ারা। এই পেয়ারা গাছ যদি অর্ডার দেন এখন, তাহলে ফুল সমেত ও ফল সমেত, যদি ফল সমেত থেকে থাকে তাহলে ফল সমেত দিতে পারবো। এটি 12 মাসি কাঁঠাল। এই কাঁঠাল আপনারা ফল সমেতই আমার কাছ থেকে পাবেন। একেবারে ছোট্ট গাছ কিন্তু আমি রাখি না বা ডেলিভারি করি না। অনেকে 50, 60, 100 টাকার মধ্যে গাছ চান, তারা আমার নার্সারিতে আসবেন, এসে নিয়ে যাবেন। কিন্তু ওই ছোট ধরনের গাছ কিন্তু আমি ডেলিভারি করি না। এই গাছটি এখন যদি নেন তাহলে একদম আপনার কাছে ফল সমেত গাছ নিয়ে যাব এবং গাছের হাইট হবে কমপক্ষে 4 ফুট, 4.5 ফুট, 5 ফুট, 6 ফুট, এরকম গাছের কিন্তু হাইট হবে। এটি হচ্ছে গোল্ডেন 8 পেয়ারা। এই পেয়ারা গাছটিও যদি নিতে চান তাহলে ফল সমেত বা ফুল সমেত বা ছোট ফল যাই হোক, ফল সমেতই বলতে পারেন, এই ফল সমেত গাছই কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই জাতের পেয়ারা গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফল হয় এবং আপনি টবেই এটি বসাতে পারবেন এবং টবেতেই প্রচুর পরিমাণে ফল পাবেন। এছাড়াও আমার কাছে এলাহাবাদ, বারুইপুর ইত্যাদি নানান জাতের পেয়ারা আছে।
এটা লাল জামরুল। এই জামরুল প্রচুর পরিমাণে গাছে ফল ধরে এবং এই জামরুলের ফল যখন একটু বড় হবে তখনই আপনারা গাছে দড়ি দিয়ে বা কিছু একটা অবলম্বনের সাহায্যে গাছের ডালগুলি বেঁধে রাখবেন, যাতে গাছের ডাল ফলের ভারে না ভেঙে যায়। এই গাছটি আমি এখন দাম রেখেছি 240 টাকা। তো যারা নিতে চান অবশ্যই আমার ফোন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারই হোয়াটসঅ্যাপ নাম্বার এবং কন্ট্যাক্ট নাম্বার, যে কোনো একটি করতে পারেন, হয় হোয়াটসঅ্যাপেও আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন বা ফোনও করতে পারেন, কোনো অসুবিধা নেই। এরপরে আমি দেখাচ্ছি ভারত সুন্দরী কুল। এই কুল গাছটা প্রচুর পরিমাণে কুল এতে ধরে, কিন্তু এটি কিন্তু বছরের একবারই হয়। ভারত সুন্দরীর আর একটা ভ্যারাইটি, সেটাতে দুবার ফলন হয়, যদিও বা সেই গাছটি আমার কাছে এখন স্টকে নেই, নতুন গ্রাফটিং হয়েছে, ওইগুলো এখন আমি দিতে পারবো না, কারণ গাছগুলো অনেকই ছোটো আছে। তো যারা নিতে চান তাদেরকে দিতে পারি, ওই গাছের দাম পড়বে মাত্র 80 টাকা। আর এই গাছ কিন্তু, যে গাছটি এখন বর্তমানে আমার কাছে আছে, এটি কিন্তু বছরে একবারই ফল দেবে এবং শীতকালে এই গাছটি প্রচুর পরিমাণে কুল হয়। এই গাছটিও জামরুল গাছের মতো ওরকম অবলম্বন দিয়ে রাখতে হবে, তা নয়তো কিন্তু ডাল ভেঙে পড়ে যাবে। এরপরে দেখাচ্ছি লিচু গাছ। এই লিচু গাছ মোটামুটি আমার কাছে ওই ধরেন 4 ফুট, 4.5 ফুট, 5 ফুট, 6 ফুট, 7 ফুট যে কোনো হাইটের গাছ আছে এবং প্রত্যেক গাছেই এর মুকুল যদি বর্তমানে নেন মুকুল অবস্থায় দেবো, আর যদি কিছুদিন পরে নেন তাহলে ফল অবস্থায় দেবো। এই গাছটির দাম একটু বেশি। এটি চায়না 3 লিচু। এটি আপনার টবেই কিন্তু ফল হবে এবং ফল হবে কি টবে, আমি যখন দেবো তখন ফল সমেতই গাছ দেবো, আর এখন নিলে এখন আপনার মুকুল সমেতই গাছ দেবো। তো আমার প্রত্যেক কাস্টমারই চায় যে আমি যখন গাছ নিয়ে যাই তারা যখন ফুল ফল দেখে তখন তারা প্রচুর খুশি হয় এবং আমি এর জন্যেই বিশেষ করে ফল ধরা গাছ ডেলিভারি দিতে আমি ইচ্ছুক। আর এতে করে আমার কাস্টমারও খুব খুশি হয় এবং তাতে তো আমিও খুশি। তো এটা হচ্ছে থাই চিকু সবেদা। এই গাছটির মোটামুটি আমার কাছ থেকে 4 ফুট, 5 ফুট, 6 ফুট, 7 ফুট, 8 ফুট, 9 ফুট পর্যন্ত গাছ আছে। তো যখন যে হাইটের গাছ নেবেন সেই হাইটই অর্ডার দেবেন এবং সব গাছের কিন্তু আমি বারবার বলছি হাইট অনুযায়ী, গ্রোথ অনুযায়ী কিন্তু দাম হয়। তো আপনি যদি বলেন যে দাদা আমার এখন 4 ফুটের গাছ 50 টাকায় দিতে হবে, 60 টাকায় দিতে হবে, আমি কিন্তু দিতে পারবো না। যাদের ছোটো গাছ লাগবে তারা আমার নার্সারিতে আসুন, এসে পছন্দ করে নিয়ে যান। এখানে 50 টাকা, 60 টাকা, 70 টাকা, 100 টাকা বিভিন্ন ধরনের চারা আছে।
আর এই গাছটি একদম ছোট্ট থেকে ফল আছে, মানে আপনি যদি 1 ফুটেরও গাছ নেন তবুও এতে ফল থাকবে। তো আজকে ভিডিও আর বেশি বড় করলাম না। এর সঙ্গে সঙ্গে আমার কাছে আরও বিভিন্ন ভ্যারাইটির ফল গাছ পাবেন, যেগুলি হচ্ছে আমের ভ্যারাইটির মধ্যে পাবেন banana mango, Thai all time আম, Katimon, Bari 11, China 2, Katimon 2, Nurjahan, Brunei king, Miyazaki, Kasturi, Chiang Mai ইত্যাদি বিভিন্ন রকম আম আমার কাছে পাবেন। আপেলের মধ্যে ভ্যারাইটি আছে হরিমন 99, আন্না ইত্যাদি। আরও অনেক প্রোডাক্ট আমার কাছে আছে, সেগুলো ফোন করে জেনে নেবেন। ড্রাগনের মধ্যে আছে লাল ড্রাগন, সাদা ড্রাগন, হলুদ ড্রাগন, বিভিন্ন প্রকারের ড্রাগন কিন্তু আমার কাছে আছে। এই ড্রাগনের চারা 50 টাকা থেকে শুরু, 70-80 টাকা পর্যন্ত আছে। এগুলি কালার অনুযায়ী দাম হয়। তারপরে আমার কাছে পাবেন মিষ্টি চেরি, টক চেরি, বিভিন্ন রকম চেরি পাবেন। এই যে চেরিগুলো দেখছেন, এইগুলো কিন্তু দেখার জন্যে খুবই ভালো, খেতে কিন্তু অতটা ভালো হবে না, কিন্তু সারা বছরই কিন্তু এরকম গাছ ভরে চেরি থাকবে। আর যখন আপনি গাছ নেবেন তখন এরকমই ঠিক এরকম যেরকম ফল দেখছেন এরকম অবস্থায় কিন্তু আপনাকে আমি ডেলিভারি দেবো। এছাড়াও পাবেন বারোমাসি কাঁঠাল, আতা, লিচু, বোম্বাই লিচু, সিডলেস লিচু, চায়না 3 লিচু, নাশপাতি, ভাগোয়া বেদানা, সাদা জাম, কালো জাম, স্ট্রবেরি, কালো আঙুর, সাদা মিষ্টি আঙুর, কালো মিষ্টি আঙুর, টক আঙুর, আনারস, মিষ্টি কমলা, টক কমলা, দার্জিলিং কমলা, লঙ্গন, পাতিলেবু, সব ধরনের গাছই কিন্তু আমি রাখি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর সবাইকে দেখার জন্যে শেয়ার করে দিন। ধন্যবাদ।